Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস নাইন অঙ্কের ক্লাস, আর এখানে আমি কষে দেখি এক দশমিক দুই এর এক দাগ থেকে পরপর অঙ্কগুলো করব। এর আগের ভিডিওতে আমি কষে দেখি এক দশমিক একের অঙ্কগুলো করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখো। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। আর শুরুতেই বলবো, আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে এক থেকে আছে নিচের বক্তব্যের কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। একে আছে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ মূলদ সংখ্যা হবে। তাহলে এই বক্তব্যটি সত্য নাকি মিথ্যা সেটা বলতে হবে। তো আমরা অঙ্কটা একটা উদাহরণ দিয়ে শুরু করব। তাহলে মনে করি যে মূলদ সংখ্যা দুই একটা মূলদ সংখ্যা, আবার পাঁচ একটা মূলদ সংখ্যা, এদের যোগ করলে দুই আর পাঁচে সাত হচ্ছে। আবার দুইয়ের তিন একটা মূলদ সংখ্যা, আবার দুই দুইয়ের তিন মূলদ সংখ্যা এবং পাঁচের বারো একটা মূলদ সংখ্যা। তো এখানে বলা আছে মূলদ সংখ্যার সমষ্টি, সমষ্টি কথার মানে হলো যোগফল। তাহলে এর যোগফল মূলদ সংখ্যা হয় কিনা দেখি। তাহলে এই যে সাত পেলাম, আমরা সাতকে পি বাই কিউ আকারে লিখতে পারি, পি এটা কিউ, সাত বাই এক। আর এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা। দেখা যাক যোগফল মূলদ সংখ্যা হয় কিনা। তিন এবং বারো এর লসাগু বারো, তাহলে তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, চারে দুই, চার দিয়ে দুইকে গুণ, তাহলে চার দুগুণ আট, প্লাস বারো দিয়ে বারোকে ভাগ করলে এক হয়, পাঁচ একে পাঁচ, তাহলে এটা হলো তেরো বাই বারো। তাহলে এখানেও আমরা এই পি বাই কিউ আকারে লিখতে পাচ্ছি এই সংখ্যাটিকে, তাহলে এখানেও পি বাই কিউ আকারে লিখতে পারছি। অর্থাৎ মূলদ সংখ্যাগুলো যোগ করলে আমরা সর্বদা মূলদ সংখ্যা পাই। তাহলে অতএব দুটি মূলদ সংখ্যা সংখ্যা সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, এই বক্তব্যটি সত্য। নাম্বার টু, দুই দিকে আছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। এখন এটাও দেখতে হবে যে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হচ্ছে কিনা। যেমন অমূলদ সংখ্যা আমরা বুঝি রুট টু, রুট থ্রি ইত্যাদি। তাহলে root two plus root two সমান টু রুট টু, তাহলে এই সংখ্যাগুলো অমূলদ, যোগফল পেলাম অমূলদ। ঠিক একই রকমের আরও কয়েকটি example, root five plus root five সমান টু রুট ফাইভ, তাহলে অমূলদ সংখ্যা। আবার টু প্লাস রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, আবার টু মাইনাস রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। তো এদের যোগফল two plus root three plus two plus a minus a minus root three, root three root three কেটে দিলে আমরা পাচ্ছি ফোর। তাহলে এখানে আমরা দুটো অমূলদ সংখ্যা যোগ করলাম, অমূলদ সংখ্যা যোগ করছি, কিন্তু যোগফল পেলাম একটা মূলদ সংখ্যা।
তাহলে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সেটা অমূলদ হতে পারে আবার মূলদ হতে পারে, কিন্তু প্রশ্ন বলা আছে দুটো অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে, এটা কিন্তু মিথ্যা। তিন দাগে আছে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। এখন আমরা যে মূলদ সংখ্যা জানি root seven into root seven, দুটো মূলদ সংখ্যা গুণ করছি, এটা হয়ে গেল রুট সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল সাত। তাহলে কী হলো, যেখানে না দুটো মূলদ সংখ্যার গুণফল, তাহলে এটা মূলদ সংখ্যা নয়, মনে করি সেভেন ইন্টু সেভেন, সেভেন একটা মূলদ সংখ্যা, সেভেন একটা মূলদ সংখ্যা, গুণফল হলো সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আমরা লিখতে পারি উনপঞ্চাশ বাই ওয়ান, তাহলে পি বাই কিউ আকারে লিখতে পারছি। তাহলে এখানে মূলদ সংখ্যা গুণ করলাম, পেলাম মূলদ সংখ্যা। ঠিক একই রকমভাবে যদি পাঁচের নয় ইন্টু তিনের দুই গুণ করছি, এটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, গুণ করলে তিন পাঁচা পনেরো আর নয় দুগুণ আঠারো, এখানে কাটাকাটি করলে তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, পাঁচের ছয়। তাহলে এখানে মূলদ সংখ্যা গুণ করছি, পাচ্ছি মূলদ সংখ্যা, কারণ পাঁচের ছয় একটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা, গুণ করে পাচ্ছি মূলদ সংখ্যা। তাহলে কি, তাহলে মূলদ সংখ্যা গুণ করে আমরা সর্বদা মূলদ সংখ্যা পাই। প্রশ্ন বলা আছে সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা সত্য নাকি মিথ্যা, তাহলে লিখতে হবে এটা সত্য। তারপরে একের চার, একের চারে আছে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। তো অমূলদ সংখ্যার গুণফল মূলদ সংখ্যা হবে কিনা সেটাও দেখতে হবে। তাহলে অমূলদ সংখ্যা গুণ করছি, root five into root five, আচ্ছা root three into root seven, তাহলে root five into root five root twenty five, আর টোয়েন্টি ফাইভের বর্গমূল ফাইভ, আচ্ছা রুট থ্রি আর রুট সেভেন, এটা হয়ে গেল রুট তিন সাথে একুশ। তাহলে কি কি পাচ্ছি যে এখানে রুট ফাইভ রুট ফাইভ গুণ করে ফাইভ পাচ্ছি, রুট থ্রি আর রুট সেভেন গুণ করে রুট টোয়েন্টি ওয়ান পাচ্ছি, টু রুট থ্রি একটা মূলত অমূলদ সংখ্যা, এখানে টু মাইনাস রুট থ্রি এটা একটা অমূলদ সংখ্যা, তাহলে গুণ করে পাচ্ছি এটা এ ভাবলে A plus B into A minus B, তাহলে A square minus B square সমান দুই দুগুণ চার, আর রুট থ্রি স্কোয়ার করলে three is equal to one. তাহলে এই পার্টে সবগুলো অমূলদ সংখ্যা, কিন্তু এখানে পাচ্ছি এটা মূলদ, এটা পেলাম অমূলদ, আর এটা পেলাম এটা পেলাম মূলদ। তাহলে অমূলদ সংখ্যা গুণ করলে কখনো আমরা মূলদের সংখ্যা পাই, কখনো অমূলদের সংখ্যা পাই, আবার কখনো মূলদের সংখ্যা পাই। সুতরাং দুটি অমূলদ সংখ্যা গুণ করলে সর্বদা মূলদ হবে এমন কোনো কথা নেই, অমূলদ সংখ্যাও পেতে পারি। সুতরাং এই বক্তব্যটি মিথ্যা। এরপরে পাঁচ, প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। তাহলে আমরা যে সমস্ত মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বলতে যা বুঝি সবকটাই বাস্তব সংখ্যা। যেমন যে সংখ্যাগুলো লিখছি এক, দুই, তিন, চার, মাইনাস এক, মাইনাস দুই, তিনের চার, সাত দশমিক পাঁচ ইত্যাদি যত সংখ্যা আমরা লিখবো এগুলো বাস্তব সংখ্যার সাথে সাথে এগুলো মূলদ সংখ্যাও বটে। তাহলে যে পাঁচ দাগ আছে, পাঁচ দাগ সত্য। এরপর একের ছয়, এখানে আছে প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা। তাহলে প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা নয়, কারণ আমরা যে বাস্তব সংখ্যাগুলো লিখলাম এখানে এটা কিন্তু প্রত্যেকটা মূলদ সংখ্যা। কিছু কিছু বাস্তব সংখ্যা আছে যেগুলো কিন্তু যেগুলো অমূলদ সংখ্যাও আছে। তো যেমন দেখো এখানে দশ একটা দশ, এখানে রুট এগারো, সাতের দুই, এটা মূলদ সংখ্যা। যে সংখ্যাগুলো লিখলাম সবগুলোই বাস্তব সংখ্যা, তার মধ্যে এটা মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, আবার এটা মূলদ সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যাগুলি কখনো মূলদ সংখ্যা হয়, কখনো আবার অমূলদ সংখ্যা হয়, কিন্তু প্রশ্ন বলা আছে প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা, ওটা মিথ্যা বলা আছে। তারপরে দুই দাগে আছে অমূলদ সংখ্যা বলতে কি বুঝি, চারটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q is not equal to zero তাদের অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে এরকম অমূলদ সংখ্যার উদাহরণ অনেক আছে, যেমন রুট টু অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট ফাইভ অমূলদ সংখ্যা আছে, রুট ফোর অমূলদ সংখ্যা নয়, root three, root root two, root three, root five, root six অমূলদ সংখ্যা। এখন তাছাড়াও আরও কিছু অমূলদ সংখ্যা আছে, যেমন five to the power one by three, এটা অমূলদ সংখ্যা অর্থাৎ ঘনমূল। ঠিক একই রকমভাবে seven to the power one by four, এটা অমূলদ সংখ্যা। আবার কিছু কিছু সংখ্যা আছে যেমন seven point zero one zero zero one zero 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 one, এভাবে যদি এগোতে থাকে, এরকম টাইপের যত সংখ্যা আছে, আমি সেভেন পয়েন্ট দিয়ে zero one zero zero one zero one one zero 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 one এভাবে দিলাম। কেউ যদি অন্য কিছু দেয় সেটা কিন্তু একটা ধারাবাহিকতা বজায় থাকবে এমন কোনো সংখ্যা, সেগুলো কিন্তু অমূলদ সংখ্যা। যেমন one one seven, one one seven seven, one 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 seven seven seven, এভাবে যদি এগোতে থাকে এই টাইপের সংখ্যাগুলো, এগুলোও কিন্তু পরপর এগুলো অমূলদ সংখ্যা। তিন দিকে আছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। এখানে আছে রুট নয়, তো যদি এখানে রুট দিয়ে সংখ্যাগুলো আছে, যদি বর্গমূল করা যায় তাহলে সেটা মূল সেটা মূলদ সংখ্যা হবে, বর্গমূল করা না গেলে সেটা কিন্তু অমূলদ সংখ্যা হবে। তাহলে নয় তিন তিন, নয়কে ভাঙলে তিন ইন্টু তিন পাই, রুটের মধ্যে দুটো থাকলে বাইরে আমরা একটা আনতে পারি। তিন হচ্ছে তিন বলতে তিন বাই ওয়ান আমরা লিখতে পারি, তাহলে পি বাই কিউ আকারে লেখা হলো, পি বাই কিউ আকারে লিখতে পারলাম, তাহলে এটি মূলদ সংখ্যা। তারপরে তিনের দুই, রুট দুই দুই পাঁচ, দুই দুই পাঁচ একে উৎপাদকে ভাঙতে হবে, তাহলে চার পাঁচে কুড়ি, বাইশ ছিল, বাইশ থেকে কুড়ি গেলে দুই থাকে হাতে, দুই পিঠে পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে একে উৎপাদকে ভাঙলে আমরা পাই পাঁচ ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু তিন, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ, দুটো তিনের জন্য একটা তিন, তাহলে তিন পাঁচা পনেরো, আর পনেরোকে আমরা পনেরো বাই ওয়ান লিখতে পারি, তাহলে এটাই পি বাই কিউ আকারে লিখতে পারলাম। তো এটি মূলদ সংখ্যা।
এরপরে তিনের তিন, তিনের তিন আছে রুট সেভেন, রুট সেভেনকে আমরা সাত একটা মৌলিক সংখ্যা, সুতরাং একে কোনোভাবে উৎপাদকে ভেঙে রুট থেকে বাইরে আনতে পারবো না বা বর্গমূল করতেও পারবো না, সুতরাং এটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তিনের চার, তিনের চারে আছে রুট পঞ্চাশ, এখন পঞ্চাশ উৎপাদকে ভাঙা যায়, পঞ্চাশকে পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ পাঁচ, তাহলে রুট দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে আসবে, কিন্তু রুটের মধ্যে যে দুই দুই থেকে গেল, দুইটা অমূলদ সংখ্যা, রুট টু অমূলদ সংখ্যা আর পাঁচটা মূলদ সংখ্যা, এদের কম্বিনেশনে যে সংখ্যা তৈরি হলো এটা অমূলদ সংখ্যা, একে পি বাই কিউ আকারে লেখা যাবে না। তিনের পাঁচে আছে রুট একশো, তাহলে একশোকে উৎপাদকে ভাঙি, উৎপাদকে ভাঙলে দুই পঞ্চাশ দুগুণ একশো, দুই পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ এখানে পাঁচ, তাহলে একশোকে উৎপাদকে ভাঙলে পাই দুই ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, তাহলে দুটো দুইয়ের জন্য একটা দুই, দুটো পাঁচের জন্য দুটো পাঁচের জন্য একটা পাঁচ, তাহলে এটা হলো দশ, দশকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি দশ বাই এক, তাহলে এটি অমূলদ, এটা মূলদ সংখ্যা। তিনের ছয়তে আছে মাইনাস রুট এইটি ওয়ান, তাহলে এইটি ওয়ানকে উৎপাদকে ভাঙতে হবে তিন সাতাশ সং একাশি, তিন নং সাতাশ, তাহলে সমান minus three into three into three into three, তাহলে মাইনাস দু, এই দুটো তিনের জন্য একটা তিন, এই দুটো তিনের জন্য একটা তিন, তাহলে সমান মাইনাস নয় সমান মাইনাস নয় বাই এক, তাহলে এটা পি বা পি বাই কিউ আকারে লিখতে পারছি, তাহলে এটা মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। সাতের দাগে আছে রুট বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশকে উৎপাদকে ভাঙলে পাই দুই ইন্টু তিন ইন্টু সাত, এখন কোনোভাবে রুটের বাইরে আসবে না বা বিয়াল্লিশকে বর্গমূল করা গেল না, সুতরাং এটি অমূলদ সংখ্যা। তারপরে আটের দাগে আছে রুট উনত্রিশ, উনত্রিশ একটা মৌলিক সংখ্যা এবং উনত্রিশের বর্গমূলও করা যাবে না, সুতরাং এটি অমূলদ সংখ্যা।
এরপরে নয়, নয় আছে রুট মাইনাস রুট এক হাজার, তাহলে এক হাজারকে উৎপাদকে ভাঙলে প্রথমে দুই দিয়ে পাঁচশো, আবার দুই দিয়ে আড়াইশো, আবার দুই দিয়ে একশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ, তাহলে সমান তিনটে তিন, তিনটে দুই আর তিনটে পাঁচ, তাহলে এই দুটো দুইয়ের জন্য একটা দুই, এই দুটো দুইয়ের জন্য আর একটা, এই দুটো পাঁচের জন্য একটা পাঁচ, রুটের মধ্যে দুই আছে আর পাঁচ আছে, তাহলে পাঁচ দুগুণ দশ রুট দশ, দশ রুট দশ, তাহলে এটা কিন্তু রুট দশটা অমূলদ সংখ্যা, দশটা মূলদ সংখ্যা, এদের গুণফল কিন্তু অমূলদ সংখ্যা হবে, তাহলে এটা অমূলদ সংখ্যা। তাহলে এরপরে চার দাগে আছে সংখ্যা রেখা স্থাপন, পাঁচ দাগে সংখ্যা রেখা স্থাপন এবং ছয় দাগে এটা সংখ্যা রেখা স্থাপন। এই অঙ্কগুলো আমি পরবর্তী ক্লাসে করব। আজকের এই পর্যন্ত তিন, তিন দাগ পর্যন্ত, পরের ক্লাস থেকে চার পাঁচ ছয় করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে এবং লাইক করবে। ধন্যবাদ।